Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছ। তোমরা জানো যে প্রত্যেকটা মেজরের পার্টেরই দুটো করে পার্ট আছে। তোমাদের সিলেবাসটা আমি এর আগে দিয়ে দিয়েছিলাম এবং আজকেই আমি তোমাদের সকালের দিকে মেজরের যে 3011-এর যে পার্টটা হিস্ট্রির, সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে দিয়েছি এবং তোমাদের বলেছিলাম যে 3012-র যে পার্টটা আছে সেই সাজেশানটা আমি আজকের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। তোমাদের এখান থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে বিশ্ব সভ্যতা প্রাচীন থেকে মধ্যযুগীয় রূপান্তর, এই বিষয়টা থেকে পড়তে হবে। এখানে আমি তোমাদের ইউনিট থেকে, প্রত্যেকটা ইউনিট থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো বেছে বেছে আমি এগুলো রেডি করে দিয়েছি। এগুলো করলেই আশা করছি তোমাদের পরীক্ষায় কমন এসে যাবে। চলো দেখে নাও প্রশ্নগুলো। 16টা প্রশ্ন আমি তোমাদের রেখেছি এখানে। দেখো, 1 নম্বরে রেখেছি প্রাচীন রোমের প্রজাতান্ত্রিক সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে প্রাচীন রোমের প্রজাতান্ত্রিক যে সংবিধানের মূল বৈশিষ্ট্য সেগুলি আলোচনা করো। 2 নম্বর দেখো, প্রাচীন রোমের নগরায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে প্রচুর প্রশ্ন ছিল, সেখান থেকে আমি এই 16টাই বেছে নিয়েছি। যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয় তোমরা সেটা বুঝে লেখার চেষ্টা করবে। দেখো, 3 নাম্বার হচ্ছে প্রাচীন রোমে দাস ব্যবস্থার উদ্ভব সম্পর্কে আলোচনা করো। 4 নম্বরে আছে প্রাচীন রোমে নারীদের অবস্থান সম্পর্কে আলোচনা করো। 5 নম্বরে প্রাচীন রোমে স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 6 নম্বর হচ্ছে প্রাচীন রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। 7 নম্বর মধ্যযুগে ইউরোপে গিল্ড ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবং 8 নম্বরে হচ্ছে ম্যানরের সংজ্ঞা দাও, এটা শর্ট কোয়েশ্চেনে আসতে পারে, এর সাথে জুড়ে দিতে পারে ম্যানরের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপর দেখো 9 নম্বরে রেখেছি প্রাচীন ইউরোপের সামন্ততন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং 10 নম্বর হচ্ছে ক্লুনির যে সংস্কার আন্দোলন চার্চের ওপরে কি প্রভাব ফেলেছিল সেটা। এবং 11 নম্বরে আছে মধ্যযুগের ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির উত্থানের কারণ ব্যাখ্যা করো। 12 নম্বরে রেখেছি দ্বাদশ শতকের রেনেসাঁসের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপর দেখো 13 নম্বরে হচ্ছে ক্যারোলিঞ্জীয় যে নবজাগরণের যে প্রকৃতি সেটা আলোচনা করো। এবং 14 নম্বরে হচ্ছে ক্রুসেডের সামাজিক ফলাফলগুলি আলোচনা করো। 15 নম্বরে আছে খলিফাতন্ত্র সম্পর্কে লেখো। এবং 16 নম্বরে আছে পশ্চিম ইউরোপীয় সমাজের ওপর ইসলামের যে প্রভাব তা আলোচনা করো। অনেক বড় সিলেবাস, সেখান থেকে বেছে মাত্র 16টা প্রশ্ন রেখেছি। আরও অনেক প্রশ্ন ছিল, সেগুলো এত দিইনি, এইগুলো অবশ্যই করে যেও। আশা করছি এর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সাজেশান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।